মানিকগঞ্জের হরিরামপুরের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ পাটগ্রাম অনাথবন্ধু সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের মিলন মেলা ও ক্রিকেট মৌসুম ১০ উপলক্ষে পাটগ্রাম অনাথবন্ধু স্কুল উৎসব-২০২৫ অনুষ্ঠিত হয়েছে।
স্যার গজার ইউনো ছিলেন স্যার। গজারিয়া স্যার এক বছর ইউনোশিপ করার সময় এক বছর আগের যে দৃশ্য এবং এক বছর পরের যেই গজারিয়ার চেহারা সম্পূর্ণ স্যার বদলে দিয়েছেন। আসলে আমরা ভাগ্যবান যে স্যারের মতো একজন ইউনো পেয়েছি। আমি হরিরামপুরবাসী হিসেবে যখন স্যার হরিরাম
৭ ফেব্রুয়ারি শুক্রবার সকাল ৭টায় উপজেলার প্রাণকেন্দ্র পাটগ্রাম মাঠে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এ স্কুল উৎসবের শুভ উদ্বোধন করা হয়।
স্যারের অনেকগুলো অপশন ছিল, কিন্তু স্যার নিজে চয়েস দিয়ে হরিরামপুর এসেছেন। যেহেতু স্যার চয়েস দিয়ে এসেছেন।
জানা যায়, বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের আয়োজনে ক্রিকেট মৌসুম ১০ এ প্রাক্তন ও বর্তমান এসএসসি ব্যাচের মোট ২৮টি ব্যাচ ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করে।
আমরা প্রথমে বিতরণ করব প্রাক্তন ছাত্রীদের প্রতিযোগিতা। সেখানে তৃতীয় স্থান অধিকার করেছেন তানজুম রহমান ঋতু।
এতে ১৯৯৮ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত এসএসসি ব্যাচ অংশগ্রহণ করে বলে আয়োজক কমিটি সূত্রে জানা যায়।
তানজিম রহমান ঋতু পুরস্কার ইউনো মহোদয়ের হাতে তুলে দেন।
বিকালে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তা কোহিনুর আক্তার।
তৃতীয়
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মমিন খান ও বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ জালাল উদ্দিন।
এবার ক্রিকেট উৎসব পুরস্কার বিতরণী সেরা সর্বোচ্চ ছক্কার পুরস্কার পাবে ফয়সাল। সে এই টুর্নামেন্টে সেরা ক্যাচ আমরা 99 সুমন রহমান। সর্বোচ্চ ছক্কা জিতেছেন ফয়সাল। ও কিছু বলতে চায় বন্ধুদের উদ্দেশ্যে। সেরা বলার 15 ব্যাচের ফয়সাল। সেরা ব্যাটসম্যান সব পুরস্কার নিয়ে নিয়েছে একাই। আরো আছে। উৎসব ম্যান অফ the উৎসব এক মিরাজ পদক। সবগুলো পদকের নাম আমাদের স্কুলের প্রাক্তন ছাত্র এবং স্কুল প্রতিষ্ঠার সাথে যারা যারা সমীরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। সমীর, ধন্যবাদ। আরে শুধু এই ক্যামেরার দিকে কেন, সামনের ক্যামেরার দিকে যাও, কারণ মানুষের দুটো চোখের উপরে কোনো ক্যামেরা নাই। এরই মধ্যে শেষ হলো। আমি আজকের পুরস্কার বিতরণী শেষ করার জন্য আমাদের শ্রদ্ধেয় ইউএনও মহোদয়কে অনুরোধ করছি।
ভবিষ্যতে চালু থাকুক সেই আশাবাদ ব্যক্ত করছি। এ পর্যায়ে আমাদের মামুন শরীফ, সে গজারিয়ার রেসিডেন্ট, সে কিছু বলতে চাচ্ছে, তাকে বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ স্যার। স্যার আসলে আমি এখানে স্যার আমি এখানে বসেছি স্যার
এরপরে শুরু হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রীরা।
সবাই গাইতে হবে একসাথে। করেছে আমার নিঠুর ছলনা, তুমি হৃদয় আমার একাকী অসহায়, নিঃস্ব করেছে আমার নিঠুর ছলনা, তুমি হৃদয় আমার একাকী অসহায়, এ হারানো বেদনা ঘুরে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়া ভেবেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমার প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, হারানো দিনগুলো এভাবে চলে যেও না। এই, সবাই নাচতে হবে। আমার হৃদয় জুড়ে শুধু তুমি ছিলে, কত সুর ছিল মনে, কেন মুছে দিলে? আমার হৃদয় জুড়ে শুধু তুমি ছিলে, কত সুর ছিল মনে, কেন মুছে দিলে? এ হারানো বেদনা ঘুরে চলেছে সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় ভেবেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমার প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, হারানো দিনগুলো এভাবেই চলে যেও না। এই নাচতেছে না কেন বলো না? এই পাশে। অকারণ অভিমানে তুমি চলে যেও না, মায়াবীর বাঁধন ছিঁড়ে দূরে সরে যেও না, অকারণ অভিমানে তুমি চলে যেও না। মায়াবীর বাঁধন ছিঁড়ে দূরে সরে যেও না। হারানো বেদনা ভুলে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়া ভেবেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমার প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো এভাবে চলে যেও না। চলেছে আমার নিঠুর ছলনা, তুমি হীনা হৃদয় একাকী অসহায়, সে হারানো বেদনা ঘুরে চলেছে সারাক্ষণ। কেন তুমি মিছে মায়া ভেবেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমার প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো এভাবে চলে যেও না। ফিরিয়ে দাও আমার প্রেম, তুমি ফিরিয়ে দাও, সবাই ফিরিয়ে দাও আমার প্রেম, তুমি এভাবে চলে যেও না। ফিরিয়ে দাও আমার প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো এভাবে চলে যেও না। Thank you, thank you.